আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি Learning Hub-এর আজকের ভিডিওতে। এই ভিডিওটি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে চতুর্থ শ্রেণীর তিন নাম্বার বাড়ির কাজ অর্থাৎ তৃতীয় সপ্তাহের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্টের উত্তরপত্র নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে তোমাদের তিন নাম্বার বাড়ির কাজ। তো প্রথমে তোমাদের প্রশ্নগুলো পড়ছি, এরপরে উত্তরে যাব। প্রথমে এখানে তোমাদের বক্স দেওয়া আছে, তোমাদের অধ্যায় দুই এবং তিন থেকে তোমাদের প্রশ্ন এসেছে। তো প্রথমে ক নাম্বার প্রশ্নটা পড়ছি, শ্রেণীতে শিক্ষার্থীরা কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে এবং কিভাবে তাদের সহায়তা প্রদান করা যায় তার নিচের ছকে লেখো। তোমার জন্য একটা উদাহরণ দেখানো হলো। তো তোমরা এখানে একটি ছক দেখতে পারছো যে এখানে পাঁচটা ইয়ে পাঁচটা লাইন আছে। তোমরা সমস্যা লিখবে, তারপরে আমরা কিভাবে সাহায্য করতে পারি সেটা লিখব। তো এই উত্তরটা আমরা খুব সুন্দরভাবে দিয়েছি, তাই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। এরপরে খ নাম্বারে বলা হয়েছে দাগ টেনে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তো এখানে বাম অংশ আর ডান অংশ আছে, এগুলো মিলাতে হবে। এরপরে হচ্ছে গিয়ে দুই নাম্বার দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে তোমার পাঠ্য বইয়ের দশ নং পৃষ্ঠার পাঠ্যাংশটুকু পড়ার পর নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। ক নাম্বার প্রশ্ন হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে সংখ্যাগরিষ্ঠ কারা, অর্থাৎ বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে সবচেয়ে বেশি কারা। এরপর হচ্ছে খ নাম্বার প্রশ্ন। খ নাম্বারে বলা হয়েছে বাংলাদেশের কোন অংশে চাকমা জনগোষ্ঠী বাস করে। আর গ নাম্বারে বলা হয়েছে বাংলা নববর্ষ উপলক্ষে চাকমাদের পালিত উৎসবের নাম কি। এরপরে ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে চাকমা জনগোষ্ঠীর বাড়ি, খাবার ও কৃষি নিয়ে নিচের ছকটি পূরণ করো। তো এখানে তোমরা দেখতে পারছো একটি ছক আছে, এই ছকটাও আমরা পূরণ করব। এরপরে হচ্ছে উ নাম্বার। উ নাম্বারে বলা হয়েছে উপযুক্ত তথ্য দিয়ে ছকটি পূরণ করো। এক নাম্বার, চাকমা জনগোষ্ঠীর অধিকাংশ হচ্ছে ড্যাশ ধর্মাবলম্বী। তো এখানে যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলোই আমরা পূরণ করব। আমরা এবার চলে যাচ্ছি উত্তরে। ক নাম্বার প্রশ্নের উত্তর, এখানে যে বক্সটি দেওয়া আছে এখানে দেখতে পারছো যে সমস্যা সমস্যা আর আমরা কিভাবে সাহায্য করতে পারি। তো সমস্যা এক নাম্বার হচ্ছে কানে কম শোনে, আমরা যেভাবে সাহায্য করতে পারি, শিক্ষকের কথা শুনতে না পেলে তাকে বলে দিব। এরপরে দুই নাম্বার, চোখে কম দেখে, তাকে সামনে বসতে দেব। তিন নাম্বার, হাঁটতে সমস্যা হয়, তাকে হাঁটতে সাহায্য করব। চার, ভাষা বুঝতে সমস্যা হয়, ক্লাস শেষে বুঝিয়ে দেব। পড়া বুঝতে সমস্যা হয়, পড়া বুঝিয়ে দেব। তো এই বক্সটি এখানে যেভাবে দেওয়া আছে তোমরা এরকমভাবে এই ছকটি এঁকো, তাহলে তোমরা দেখবে অনেক বেশি মার্কস পাবে। এরপরে হচ্ছে খ নাম্বার। খ নং প্রশ্নের উত্তর। খ নং এ বলা হয়েছে যে ডান পাশ বাম পাশ মিলাতে, তো আমরা এখানে মিলিয়েছি, তোমরা দেখো। ক নাম্বার, আমরা যদি কাউকে খারাপ কথা বলি তারা কষ্ট পাবে। খ, যার বাংলা বুঝতে সমস্যা হয় তাকে ভাষা বুঝতে সাহায্য করব। গ, যার হাঁটা চলায় সমস্যা আছে তাকে চলাচলে সাহায্য করব। ঘ, আমাদের কোনো সহপাঠীর যদি দেখার সমস্যা থাকে তাকে শ্রেণীতে বসতে দেব। এবার গ নং প্রশ্নের উত্তর। গ নং এ সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। তো ক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে চাকমা নৃগোষ্ঠী সংখ্যাগরিষ্ঠ। বলা হয়েছিল যে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ কে? তো এখানে হচ্ছে চাকমা। এরপরে খ নং, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের তিন পার্বত্য জেলা রাঙ্গামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি জেলায় চাকমা জনগোষ্ঠী বাস করে। গ নম্বর প্রশ্নের উত্তর, বাংলা নববর্ষ উপলক্ষে চাকমাদের পালিত উৎসব বিজু। এবার ঘ নং প্রশ্নের উত্তর। ঘ নং প্রশ্নে বলা হয়েছিল যে চাকমাদের বাড়ি, খাবার, কৃষি নিয়ে একটি ছক পূরণ করতে। তো তোমরা এখানে দেখতে পারছো আমরা একটি ছক এঁকেছি এবং তা পূরণ করেছি। তো প্রথমে হচ্ছে চাকমাদের বাড়ি। চাকমাদের বাড়ি তৈরি করা হয় কাঠ ও বাঁশ দিয়ে। খাবার, তাদের প্রধান খাবার ভাত। কৃষি, তারা জুম পদ্ধতিতে কৃষি কাজ করে। তো তোমরা যদি চাও তাহলে তোমরা তাদের খাবার বাড়ি সম্পর্কে আরও বাড়তিও লিখতে পারো, আর না লিখলেও কোনো সমস্যা নেই। তোমরা এই ছকগুলো সুন্দর করে আঁকবে যাতে কোনো ওভাররেটিং না হয়। এরপরে হচ্ছে উয়নং প্রশ্নের উত্তর। তো উয়নংয়ে বলা হয়েছিল যে শূন্যস্থান পূরণ করতে। তো এখন এখানে আমি শূন্যস্থানের উত্তরগুলো দিয়ে দিয়েছি। এক নম্বরে হবে মুসলমান, দুই নম্বরে কারবারি, তিন নম্বরে পিনন, চার নম্বরে ঝুম। তো এই ছিল চতুর্থ শ্রেণীর তৃতীয় সপ্তাহের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অ্যাসাইনমেন্টের উত্তর। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা আমাদের চ্যানেলে নতুন তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, তাহলে তোমরা পরবর্তীতে তোমাদের যে বাড়ির কাজ দিবে সেই বাড়ির কাজের নোটিফিকেশন পেয়ে যাবে, আর তোমাদেরকে খুঁজতে হবে না। তাই তোমরা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।